মহাভারত নজরুল ইসলাম লিখেছিলেন চাঁদে পৌঁছালো কখনো কখনো মধু মধু বিধু কৈটবৃদ্রী বিদ্যার্থী বড়দে দেবী চড় চর সারে

একটু বাদাম দিয়ে দেবেন একটু ছোলা দিয়ে দেবেন দারুণ বিক্রি হবে গুয়ে ভা আপনারা জানেন পেয়ারা পেয়ারা পাতা জোগাড় করো পেয়ারা পাতা ভালো করে ধুবে ওটাকে কুচি কুচি করে কাটবে কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয় সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে এই টিটা যদি তুমি বানাতে পারো গয়বা পাতারটি তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য ইটস